আমরা দ্বিতীয় ধাপে আসছি। এই ধাপে 4টি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 7 করে নম্বর পাবেন।
ইনশাআল্লাহ,
দুটো লাইফ লাইন আছে আপনার জন্য, 50-50 চান্স, প্রিয়জন সহায়তা। লাইফ লাইনের সহযোগিতা নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে 7-এর জায়গায় 5 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে 3.5 নম্বর অর্জিত নম্বর থেকে মাইনাস হয়ে যাবে। আমরা যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রতিপালনকারী যে দাসী হিসেবে ছিলেন উম্মে আইমান বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কখন আজাদ করে দেন? এ তার মায়ের মৃত্যুর পর, বি মক্কা বিজয়ের পর, সি নবুয়ত লাভের পর, ডি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের পর।
50-50 চান্স দেওয়া হোক।
50-50 চান্স দেয়া হোক। বি মক্কা বিজয়ের পর, ডি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের পর।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
লক করে দিব।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন ডি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের পর। আপনি 50-50 চান্স নিয়ে তারপরে উত্তরটি দেবার চেষ্টা করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তর দিয়েছেন সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় দাসী ছিলেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শৈশবকাল থেকেই তাকে লালন পালন করেছেন, তার সাথেই ছিলেন এবং মূলত তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার দাসী এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন, খুবই বিশ্বস্ত সঙ্গী হিসেবে তিনি ছিলেন। আলহামদুলিল্লাহ, চমৎকারভাবে আপনি উত্তরটি দিয়েছেন এবং একটি লাইফ লাইন ব্যবহার করেছেন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ভবিষ্যতে আপনার চিন্তাধারা কি, আপনি কি হতে চান?
আলহামদুলিল্লাহ, আমার একটু চিন্তাধারা যে আল্লাহ যেটাতে কল্যাণ রাখেন। পড়াশোনা করছি ইসলামী লাইনে, যতটুকু জ্ঞান অর্জন হচ্ছে, তিনি যদি মনে করেন যে দিনের দায়ী করবেন এবং সেটাতে যদি আমার কল্যাণ দুনিয়া এবং আখিরাতে কল্যাণ রাখেন, তাহলে আল্লাহ, আমি দোয়া করি যে আল্লাহ যেন সেটা কবুল করে। যদি লেখক হিসেবে, শিক্ষক হিসেবে যেটাতে কল্যাণ তিনি দুনিয়াতে এবং আখিরাতে মনে করেন, আমি আল্লাহর কাছে সেটাই চাই।
তাবারাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, আমিন। আপনার জন্য অনেক অনেক দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনি সহ আমাদের সবাইকে কল্যাণের পথে, অবশ্যই আমরা যে পথে থাকবো কল্যাণের পথেই থাকবো যদি আমরা আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলবার চেষ্টা করি।
না,
বারাকাল্লাহ ফিক। আমি পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, নন্দিত তরুণ লেখক আরিফ আজাদ নিচের কোন গ্রন্থের রচয়িতা? এ প্যারাডক্সিক্যাল সাজিদ, বি বেলা ফুরাবার আগে, সি আরজ আলী সমীপে, ডি উপরের সবগুলোই।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, উপরে সবগুলোই।
উপরের সবগুলোই ফ্রিজ করে দিব।
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি, উপরের সবগুলোই। আপনি বলছেন নন্দিত লেখক আরিফ আজাদ, তিনি প্যারাডক্সিক্যাল সাজিদ, বেলা ফুরাবার আগে, আরজ আলী সমীপে সবগুলো বই তিনি লিখেছেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা জানি যে বর্তমান সময়ে বাংলাদেশের সাহিত্য অঙ্গনে সবচেয়ে আলোড়ন তোলা লেখকদের একজন হলেন আরিফ আজাদ, এবং তার প্যারাডক্সিক্যাল সাজিদ পার্ট 1 এবং পার্ট 2 এই বইটি তরুণদের মাঝে ব্যাপকভাবে সমাদৃত হয়। আমি বলবো যে একটা আন্দোলন তৈরি হয় যার মাধ্যমে অসংখ্য নাস্তিক আল্লাহ রব্বুল আলমিনের বিশ্বাসের দিকে আবার প্রত্যাবর্তন করে এই বইটি পড়ে। আল্লাহ রব্বুল আলমিন আমাদের ভাই আরিফ আজাদকে কবুল করুন, দ্বীনের জন্য কবুল করুন, তার লেখাগুলোকে কবুল করুন।
আমিন আমিন
আল্লাহুম্মা আমিন। আমরা পরের প্রশ্নে যাব, তবে তার আগে একটা ছবি দেখব ইনশাআল্লাহ, তারপরে আমি আপনাকে প্রশ্নটি করব।
ইনশাআল্লাহ।
জি, আমরা মূলত একটা চমৎকার পার্কের একটা প্রধান ফটক দেখেছি, যেটাকে আমরা বলতে পারি যে কোরআনিক পার্ক, যেটা সংযুক্ত আরব আমিরাতের দুবাই অবস্থিত। আমি ইনশাআল্লাহ তাআলা প্রশ্নে যাব, তারপরে ইনশাআল্লাহ এই প্রসঙ্গে আরো আমরা কিছু কথা শুনবো, কেমন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
দুবাইয়ে অবস্থিত কোরআনিক পার্ক উদ্বোধন করা হয় কত সালে? এ 2018, বি 2019, সি 2020, ডি 2021 সালে। দুবাইয়ে অবস্থিত কোরআনিক পার্ক কত সালে উদ্বোধন করা হয়?
এ বিষয়ে প্রিয়জন সহায়তা চাচ্ছি।
আচ্ছা, প্রিয়জন সহায়তা দেয়া হোক।
আমাদের ভাই আল্লাহর উপরে ভরসা করে এগিয়ে যাচ্ছেন, আমরা তার সফলতার জন্য দোয়া করছি। এ পর্যায়ে প্রিয়জন সহায়তা চেয়েছেন। আমরা মনে করছি 2019 সালটা হতে পারে, এটা আমাদের প্রবল ধারণা। আশা করছি এটাই সঠিক হবে ইনশাআল্লাহ।
2019 সাল। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জি, আপনার প্রিয়জন সহায়তা থেকে বলা হয়েছে 2019 সাল। আপনি কি একমত?
জি জি বি।
ফ্রিজ করা হোক অপশন বি 2019। আপনি 6 নম্বর প্রশ্নের উত্তরে প্রিয়জন সহায়তা ব্যবহার করেছেন এবং আপনার প্রিয়জন আপনাকে বলেছেন তিনি আশা করছেন 2019 সালে। আপনি তার সাথে একমত পোষণ করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। আপনার কি মন খারাপ উত্তর সঠিক হওয়াতে?
না।
আচ্ছা, মাশাআল্লাহ। না, মনে হচ্ছিল খুবই আপনার মনটা খারাপ। অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। দুবাইয়ে অবস্থিত কোরআনিক পার্ক কি আছে এতে, এই সম্পর্কে আমরা একটু জানব। এই জন্য আমি চলে যাচ্ছি আমাদের আব্দুল কাহার রাহবারি হাফিজাহুল্লাহ আপনার কাছে। জি,
ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের প্রতিযোগী ভাই যেমনটি তিনি বলেছেন যে 2019 সালের 29শে মার্চ এটি উদ্বোধন করা হয়েছে। কোরআনিক পার্ক মূলত দুবাইয়ের মূল শহরে খাওয়ানিজে এটি অবস্থিত, 60 হেক্টর জমির উপরে। কোরআনুল কারিমে যে সকল উদ্ভিদের নাম বলা হয়েছে, তিন, জাইতুন সহ খেজুর, অন্যান্য আঙ্গুর জাতীয় ফল, অ্যালোভেরার কথা বলা হয়েছে, এ সকল উদ্ভিদকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মূলত এই পার্কটি নির্মাণ করা হয়েছে। সেখানে 54 ধরনের উদ্ভিদের কথা রয়েছে। বিশেষ করে নীল নদের যে হ্রদের কথা বলা হয়েছে, সেখানে একটা কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে যাতে মানুষেরা কোরআনুল কারিমের বিভিন্ন মেসেজগুলো ভালো করে বুঝতে পারে। সেজন্যই এটি শুধু মুসলিমদের জন্য নির্দিষ্ট বিষয়টি আসলে এমন নয়, এখানে অন্য ধর্মের লোকেরাও যাওয়ার সুযোগ রয়েছে তাদের জন্য। এবং বিগত দিনের হিস্ট্রিতে দেখা গেছে যে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা সেখানে ফ্যামিলি সহ গিয়েছেন, দেখেছেন। কোরআনুল কারিমের অনেকেই মানুষ থিওরিক্যাল যখন তারা অধ্যয়ন করে বিভিন্ন স্থানে নাম আসে, উদ্ভিদ আসে, কিন্তু সেগুলোর সাথে তারা পরিচিত নয়। এ কারণেই মূলত তাদের সাথে এই কোরআনুল কারিমের জীবন্ত কোরআন হিসাবে বলা যেতে পারে, এটি পরিচয় করে দেওয়ার উদ্দেশ্য করা হয়েছে। যদি এটি আকাশ থেকে ছবি ধারণ করে দেখা হয় তাহলে পুরো পার্কটির একটি চিত্র একটি প্রজাপতির মতো, অর্থাৎ সেখানেও একটা কৃত্রিম বিষয় রয়েছে, তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, কিন্তু আল্লাহ তাআলার বিভিন্ন সৃষ্টিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই মূলত এটি নির্মাণ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারিমের মেসেজগুলো ব্যক্তি, পরিবার এবং সমাজ জীবনে আমল করার তৌফিক দান করুন, আমিন।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে, খুব চমৎকারভাবে আপনি বর্ণনাটা দিলেন। বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ। আমরা এবার পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, যে ব্যক্তি অসুস্থতা বা সফরের কারণে তার নিয়মিত আমলগুলো করতে পারেন না, হাদিস অনুযায়ী তার জন্য কি লেখা হয়? এ ক্রীতদাস আজাদের সওয়াব, বি সুস্থ ও মুকিম ব্যক্তির পরিমাণ সওয়াব, সি দিনে রোজা রাখা ও রাতে তাহাজ্জুদ পড়ার সমান সওয়াব, ডি তিনি সুস্থ ও বাড়িতে থাকলে যা করতেন সেই সমপরিমাণ সওয়াব। সময় ফুরিয়ে আসছে। জি,
আমি আলহামদুলিল্লাহ উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি।
অপশন ডি রেজ করা হোক অপশন ডি, তিনি সুস্থ ও বাড়িতে থাকা অবস্থায় যা করতেন সেই সমপরিমাণ সওয়াব।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ। জি, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারিদাল আবদু আও সাফারা কুতিবা লাহু বিমিসলি মা কানা ইয়ামালু মুকিমান সহিহান, রাওয়াহুল বুখারী। বুখারীর মধ্যে হাদিসটি এসেছে যে মানুষ রোগে অসুস্থ হলে অথবা সফরে থাকাকালীন অবস্থায় তার আমলনামায় তাই লেখা হয় যা তিনি সুস্থ অবস্থায় বা বাড়িতে থাকলে লেখা হতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় অনুগ্রহ আমাদের উপর। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি দেখতে পাচ্ছি এরই সাথে আমরা দ্বিতীয় ধাপ শেষ করলাম।